One of the top selling item আর কি।
হুম
এগুলো ফেব্রিকগুলো কিন্তু খুবই নাইস। একটু এখন এটা খুব ট্রেন্ডি প্রোডাক্ট কিন্তু কিন্তু এটা
হুম ফ্যাব্রিকগুলো কিন্তু একদম ডিফারেন্ট, আলাদা ফ্যাব্রিক্স। হ্যাঁ
ফেব্রিক কাছ থেকে যদি দেখান সবাইকে, এটা হচ্ছে কটন ফেব্রিক প্লাস এই পুরো যে স্ট্রাইপ ডিজাইনটা, এটা পুরোটা কিন্তু সুতার কাজ করা, বেশি গর্জিয়াস।
হুম আচ্ছা, এটা অনেক সুন্দর, গর্জিয়াসের মধ্যে এটা বেস্ট একটা পাঞ্জাবি।
তো এটা এগুলো ফেব্রিকগুলো কিন্তু অনেক নাইস।
আচ্ছা আচ্ছা, খুব প্রিমিয়াম ফ্যাব্রিক্স,
হ্যাঁ, খুব প্রিমিয়াম ফেব্রিক এগুলা, খুবই ফেব্রিকগুলো খুবই নাইস। এটা পুরোটা কিন্তু স্টিচের কাজ আর কি, সুতার কাজ দিয়ে, খুব ট্রেন্ডি পুরো বডিতেই খুব।
পুরো বডিতেই না? আচ্ছা আচ্ছা, হুম হুম
ফর এক্সাম্পল এটা একটা প্রিন্ট, এটা অনেক নাইস। এটা একটা ব্ল্যাক, এটারই চারটা পাঁচটা কালার আছে এমব্রয়ডারি।
এইটা তো অনেক সুন্দর পাঞ্জাবি। এই ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটা সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, ফেব্রিক প্রত্যেকটাই খুব সুন্দর, Very nice. এটাও একটা প্রিন্টেড শার্ট, ফাঙ্কি প্রিন্ট চান, লিফ প্রিন্টেড, যারা কালারফুল পছন্দ করেন সি তাদের জন্য এই ধরনের কালার, এই ধরনের লিফ প্রিন্টেডগুলো আছে, এগুলো দেখতে পারেন।
হুম হুম অনেক কালারফুল party fabrics.
এটা ভেরি সুদিং কালার কিন্তু, পার্টি টাইপের Fabric, একটু গ্লেজি ফেব্রিক এবং একটা ডেনিম ফেব্রিক। ফেব্রিকটা অনেক নাইস, বাট একটু হ্যাঁ এটা ডেনিম বোঝা যায় না।
Denim fabrics বোঝাই তো যায় না।
এটা একটু অফিসিয়াল টাইপের চেক।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে কায়রো ব্র্যান্ডে। কায়রো ব্র্যান্ড থেকে আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে half sleeve, full sleeve, panjabi huge পরিমাণ কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন নিবিড় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা ভাইয়া, মূলত আপনারা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন?
ভাইয়া বেসিক্যালি আমাদের প্রাইমারি হচ্ছে মেল প্রোডাক্টস এবং male T shirt, polo, full sleeve, half sleeve shirts, panjabi, এগুলো মেইনলি আমাদের মেন ফোকাস আর কি।
আচ্ছা, তো প্রথমে আজকে আমরা কি দিয়ে শুরু করব?
ভাইয়া আমি আপনাদের আমার নতুন হাফ স্লিভ আসছে, এখন যেহেতু প্রচুর গরম পড়ছে তাহলে হাফ স্লিভ দিয়ে শুরু করি। আমি আমাদের হাফ স্লিভের কয়েকটা ডিজাইন আপনাদের আপনাদের সাথে শেয়ার করি।
আচ্ছা আচ্ছা,
ফর এক্সাম্পল এইটা এখন আমাদের one of the top selling item আর কি।
হুম
তো এগুলো ফেব্রিকগুলো কিন্তু খুবই নাইস। একটু কাছ থেকে যদি দেখান সবাইকে, এটা হচ্ছে কটন ফেব্রিক প্লাস এই পুরো যে স্ট্রাইপ ডিজাইনটা, এটা পুরোটা কিন্তু সুতার কাজ করা।
হুম আচ্ছা আচ্ছা,
সো এরকম এই সিমিলার আর অনেক কিছু আছে সিমিলার। এটার যেমন একটা কালার আছে এটা, দেন সিমিলার ওই যে সুতার কাজ, মানে বডিতেই যে কাজ আর কি, প্রিন্ট না কিন্তু এটা।
হুম আর ফ্যাব্রিকগুলো কিন্তু একদম ডিফারেন্ট, আলাদা ফ্যাব্রিক্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সামার ফ্রেন্ডলি ফ্যাব্রিক্স না?
ফেব্রিকগুলো খুবই নাইস ফেব্রিক, খুবই নাইস ফেব্রিক। দেন এটা এগুলো ভাইয়া summer friendly, summer friendly product আর কি। ফেব্রিক হচ্ছে এই ফেব্রিকগুলো একটু মোটা, কিন্তু এটা খুবই অ্যাস্থেটিক আর কি, মানে পরলে দেখতে অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফর এক্সাম্পল এইটা, এইটার ফেব্রিকটা একটু মোটা, কিন্তু এখন এটা খুব ট্রেন্ডি প্রোডাক্ট কিন্তু এটা পুরোটাই সুতার কাজ আর কি, স্ট্রাইপটা পুরোটাই সুতা দিয়ে।
হুম হুম হুম
দেন <clears throat> half স্লিভের মধ্যে আরও অনেক কিছু আছে। ফর এক্সাম্পল স্ট্রাইপ, মানে রেগুলার যে আমাদের প্রোডাক্টগুলো লিলেনে থাকে, স্ট্রাইপসের মধ্যে, প্রিন্টের মধ্যে, এর বাইরে আরও অনেক আছে।
হুম হুম
যারা আসবেন শোরুমে আমি সবাইকে ইনভাইট করি, দেখতে পারবেন। ফর এক্সাম্পল অনেকে লিফ প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট অনেকে পরেন, পছন্দ করেন। সো কালারফুল প্রোডাক্ট হাফ স্লিভের জন্য খুবই ট্রেন্ডি, মানে সামারের জন্য।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে ভাইয়া?
ভাইয়া এগুলোর প্রাইস আমাদের ইউজুয়ালি হাফ স্লিভের নাইন নাইনটি থেকে টুয়েলভ ফিফটি বা থার্টিন ফিফটি এরকম থাকে, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফার করে দেবো ইনশাল্লাহ। সো আপনার ভিডিও দেখে আসলে মোটামুটি টেন পার্সেন্ট আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট ইনশাল্লাহ অফার করতেছি, যে কেউ আসলে জাস্ট এসে বলতে হবে যে আপনার ভিডিও দেখে আসছে, তাইলেই হবে।
আচ্ছা, যে কেউ আসলে। আচ্ছা, এরপরে কালেকশনগুলো একটু দেখান।
অলরাইট, সো এরপরে হাফ স্লিভ আর না দেখাই, হাফ স্লিভ হচ্ছে এর বাইরেও আরও আছে, যারা আসছেন তারা ফিজিক্যালি দেখতে পারবেন।
হুম হুম
এর বাইরেও অনেক ডিজাইন আছে।
হুম
এরপরে ফুল স্লিভ দেখবেন না পাঞ্জাবি দেখবেন, পাঞ্জাবিগুলো দেখাই যেহেতু ঈদের সময় এখন ঈদ অলমোস্ট চলে আসছে আর কি।
হ্যাঁ, পাঞ্জাবি যখন যখন ঈদ সামনে চলে আসছে।
সো এগুলো নতুন আসছে পাঞ্জাবি, সিমিলার এগুলো দেখেন, ফেব্রিকগুলো খুবই নাইস।
হুম,
এটা পুরোটা কিন্তু স্টিচের কাজ আর কি, সুতার কাজ দিয়ে, খুব ট্রেন্ডি পুরো বডিতেই, খুবই নাইস ফেব্রিকগুলো এবং খুব প্রিমিয়াম ফেব্রিক কিন্তু এগুলো।
পুরো বডিতেই না? আচ্ছা আচ্ছা। হুম,
এটাও যেমন এগুলো একটু এগুলো একটু প্লেন আর কি, আমি এমব্রয়ডারিও ডিজাইন আছে এগুলো দেখাবো, এগুলো একটু প্লেন
যারা হচ্ছে সিম্পল পছন্দ করে।
প্লেন সিম্পল যারা পছন্দ করেন, সিম্পলের মধ্যে যে সুতার কাজ খুব মানে সুন্দর লাগে আর কি।
হুম
ফর এক্সাম্পল এটা একটা, দেন এবং এটাও সুতার কাজ, প্রত্যেকটা স্ন্যাপ বাটন দিয়ে, বাটনগুলো নাইস।
হুম এটাতেও সুতার কাজ, এবং প্রত্যেকটাই তো স্ন্যাপ বাটন থাকবে না? হুম,
এবং এগুলো কিন্তু সব প্রি ওয়াশড প্রোডাক্ট আর কি। হ্যাঁ, মানে কালার ব্লি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, শার্ট বা হাফ স্লিভ হোক, ফুল স্লিভ হোক বা পাঞ্জাবি হোক, সবগুলো আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়, তৈরি হওয়ার পরে ওয়াশ হয়, তারপরে এটা আমাদের শোরুমে আসে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে হচ্ছে কালার রং কষের কোনো ঝামেলা নেই।
না না কোনো কালার ব্লিড করবে না। প্লাস অনেক সময় যেটা হয় যে আমরা ওই প্রোডাক্ট কেনার পরে এক ওয়াশ দেওয়ার পরে ছোট হয়ে যায়, পড়তে পারি না, এরকম কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা।
সো আপনি প্রোডাক্টটা শ্রিঙ্কেজ করবেন, আপনি যেভাবে নেবেন সেভাবে ইউজ করতে পারবেন। সো প্রিন্টের মধ্যে যারা পাঞ্জাবি পছন্দ করেন, ফর এক্সাম্পল এটা একটা প্রিন্ট, এটা এটা একটু সিম্পলের মধ্যে বাট প্রিন্টের।
হুম হুম খুব সুন্দর।
সো Thank you.
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে ভাইয়া সিম্পলগুলোর?
পাঞ্জাবি ভাইয়া আমাদের সেভেন্টিন হান্ড্রেড থেকে শুরু আর কি। সো সেভেন্টিন হান্ড্রেড থেকে বাইশশো পর্যন্ত আছে আর কি, বাইশশো তেইশশো এটাই আর কি এর মধ্যে আছে। এর বাইরে যারা হচ্ছে যে এমব্রয়ডারি ডিজাইন পছন্দ করেন, যেমন এটাও একটা প্লেন বাট প্রিন্টেড, এটা অনেক নাইস, মানে যারা সিম্পল পছন্দ করেন।
ওকে। হুম, হ্যাঁ, খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর।
এর বাইরে যারা একটু এমব্রয়ডারি ডিজাইন পড়তে পছন্দ করেন, ফর এক্সাম্পল এমব্রয়ডারির অনেক ডিজাইন আছে, যেমন এটা একটা ব্ল্যাক, এটারই চারটা পাঁচটা কালার আছে এমব্রয়ডারির।
হুম হুম হুম
দেন আরেকটু গর্জিয়াস এমব্রয়ডারি যারা পছন্দ করেন, একটু বেশি গর্জিয়াস, তো এটা এটার এটারও চারটা পাঁচটা কালার আছে।
এইটা অনেক সুন্দর, গর্জিয়াসের মধ্যে এটা বেস্ট একটা পাঞ্জাবি।
ফর এক্সাম্পল এটার ব্লু একটা কালার আছে, দেন ব্ল্যাক কালার আছে এটার একটা, এই যে এটা এটার ব্ল্যাকটা।
হুম হুম হুম
সো এই প্রত্যেকটা ডিজাইনে মোটামুটি চারটা পাঁচটা করে কালার আছে।
হুম
এর বাইরেও আরও অনেক পাঞ্জাবি আছে। ফর এক্সাম্পল এদিক থেকে যদি দেখাই, এগুলো যেমন হচ্ছে যে এগুলো ফেব্রিকগুলো কিন্তু অনেক নাইস, হ্যাঁ খুব প্রিমিয়াম ফেব্রিক এগুলো, খুবই প্রিমিয়াম ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, খুব প্রিমিয়াম ফেব্রিক্স এগুলো না? আচ্ছা,
দেন এটা একটা আছে, হ্যাঁ এটা এটাও হচ্ছে এটা একটু এমব্রয়ডারি করা আর কি,
এইটা তো অনেক সুন্দর পাঞ্জাবি এটা। হ্যাঁ হ্যাঁ, আর এমব্রয়ডারি কাজটা খুব ঘন, নিখুঁত কাজ করা।
হ্যাঁ এবং হাতে কিন্তু এগুলো সব কাফ করা, হ্যাঁ কাফ কাফ আছে, কাফ আছে, যারা কাফ পছন্দ করেন না তাদের জন্য কাফ ছাড়াও আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
সো এর বাইরেও আরও অনেক এমব্রয়ডারি, আরও অনেক পাঞ্জাবি আছে আর কি, যারা ফিজিক্যালি আসতেছেন তারা দেখতে পারবেন। ফর এক্সাম্পল এটা যেমন একটা এমব্রয়ডারি, এটারও দুইটা তিনটা কালার আছে।
খুব সুন্দর। আর ফ্যাব্রিকগুলো এক একটা এক এক রকম।
ও ফেব্রিক খুব সুন্দর, ফেব্রিক প্রত্যেকটাই খুব সুন্দর।
এটা এই ফ্যাব্রিক্সও খুবই প্রিমিয়াম। নর্মালি কিন্তু প্রিমিয়াম ফ্যাব্রিক্সের পাঞ্জাবি পাওয়া যায় না।
হ্যাঁ, ফেব্রিক্স আমাদের এখানে আলহামদুলিল্লাহ ফেব্রিক্স, হ্যাঁ বাট আমাদের এখানে আলহামদুলিল্লাহ ফেব্রিক্স খুব ভালো পাবেন, প্রত্যেকটা ইউনিক ফেব্রিক।
ডিজাইন অনেক সুন্দর দেয়, বাট ফ্যাব্রিক্সটা খারাপ দিয়ে দেয়।
কিছু না কিছু দেখবেন যে মানে এগুলো যেমন খুব ভালো ফেব্রিক, এই ফেব্রিকটা একটু ইউনিক ফেব্রিক, এটা হচ্ছে একটু ডিফারেন্ট ফেব্রিক।
হুম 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 ডিফারেন্ট। হুম খুব সুন্দর।
Thank you. So এর বাইরে যারা সিকোয়েন্সের কাজ মাঝখানে খুব চললো, সিকোয়েন্স যদি পছন্দ করেন, এটা একটু লাইট কালার ইয়েলো অনেকে পছন্দ করেন।
এটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে।
দেন আরও প্রিন্টের আছে। সো আরও অনেক আছে আর কি, যারা ফিজিক্যালি আসবেন হোপফুলি তারা আরও অনেক ডিজাইন দেখতে পারবেন, এসে দেখে পছন্দ করে ট্রায়াল দিয়ে তারপরে নিতে পারবেন।
আচ্ছা,
অলরাইট, তাহলে পাঞ্জাবিকে দেখাবো না শার্ট দেখাই? তাহলে তাহলে শার্ট দেখাই।
না এখন শার্ট দেখান তাহলে।
শার্টের মোটামুটি অনেক ডিজাইন, শার্টের মোটামুটি পঞ্চাশ ষাটটার উপরে মনে হয় ডিজাইন আছে, এবং এগুলো প্রত্যেকগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা,
ফর এক্সাম্পল প্রিন্টেড শার্ট যারা পছন্দ, আমি একটু এক এক করে দেখাই, আগে প্রিন্টেড দেখাই। ফর এক্সাম্পল এটা যেমন একটু প্রিন্টেড শার্ট, এটা ভেরি নাইস। এটাও একটা প্রিন্টেড শার্ট, এটাও সুন্দর।
এটাও খুব সুন্দর,
দেন প্রিন্টের মধ্যে যারা একটু সিম্পল প্রিন্ট পছন্দ করেন, অফিসিয়াল প্রিন্ট, এটা দেখতে পারেন।
সিম্পল অফিসিয়াল প্রিন্ট আর কি, অফিসিয়াল টাইপের আর কি, খুব সুন্দর।
দেন এটার একটা সিমিলার কালার ব্ল্যাক। দেন যারা একটু ফাঙ্কি প্রিন্ট চান, লিফ প্রিন্টেড, যারা কালারফুল পছন্দ করেন, সি তাদের জন্য এই ধরনের কালার, এই ধরনের লিফ প্রিন্টেডগুলো আছে, এগুলো দেখতে পারেন।
হুম
এটা মনে হয় দেখা, এটা দেখতে পারেন।
খুব সুন্দর।
দেন একটু সিম্পল ভেরি সুদিং কালার, কিন্তু কালারটা এটা মানে আমি জানি ক্যামেরা কেমন আসছে, বাট ফেস টু ফেস খুব সুন্দর।
হুম হুম
দেন যারা আরও কালারফুল কিছু চান এটা দেখতে পারেন, এটা অনেক কালারফুল, বাট অনেকে কালারফুল পছন্দ করেন।
এটা অনেক কালারফুল, মানে মানে স্টাইলিশ যারা আর কি পছন্দ করে,
হ্যাঁ হ্যাঁ অনেকে কালারফুল পছন্দ করেন। এর বাইরে ফর এক্সাম্পল প্রিন্টের, এবার আমি সলিড কিছু দেখাই। এটা যেমন সলিড, বাট ওই যে ফেব্রিকটা party party টাইপের fabric, একটু গ্লেজি ফেব্রিক এবং পার্টি মানে ফেব্রিকে কিন্তু কাজ করা, পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে পারবে।
পার্টি টাইপের fabrics, party fabrics, party ওয়্যারে ইউজ করতে পারবে আর কি।
দেন যদি কেউ সলিড চান তাহলে এই যে এটা সলিড ব্ল্যাক.
হুম আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনার প্রোডাক্টের ফ্যাব্রিক্স গুলো ধরে আমি খুবই কমফোর্ট ফিল করতেছি।
দেন fabric, ফেব্রিক প্রত্যেকটাই অনেক সুন্দর ভাই। ফেব্রিক আমাদের খুব সেন্সিটিভভাবে আমরা ফেব্রিক চুজ করি।
হুম ফ্যাব্রিক্স খুব ভালো।
দেন এটাও সলিড, এটাও সলিড। সো সলিডের মধ্যে অনেকগুলো কালার আছে, মানে সবগুলো দেখাতে গেলে ভিডিও লেন্দি হয়ে যাবে। ফর এক্সাম্পল এটা একটা সলিড, বাট এটার সুতাগুলো মানে সুতার কাজ করা।
হুম এইটার ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম। আচ্ছা, ফুল স্লিভ শার্টগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে ভাইয়া?
ফুল স্লিভ ভাইয়া আমাদের বারোশো পঞ্চাশ থেকে শুরু, দেন চোদ্দোশো পর্যন্ত যায় আর কি, চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
ফর এক্সাম্পল সলিডগুলো এগুলো যেমন টুয়েলভ ফিফটি করে, হ্যাঁ এটা সলিডের একটা কালার।
আচ্ছা আচ্ছা
আরও অনেক আছে ভাইয়া, এটার ব্লু আছে, হুম ব্লু ব্লু আছে, আর মানে সলিডের মধ্যে বেশ আট দশটা কালার আছে।
হুম ব্লু, প্রত্যেকটা ফ্যাব্রিক্স খুব ভালো, খুবই ভালো fabrics.
Thank you ভাইয়া, thank you. এর বাইরে স্ট্রাইপ যারা পছন্দ করেন, স্ট্রাইপের মধ্যে অনেক কিছু আছে। ফর এক্সাম্পল এটা একটা ফর্মাল স্ট্রাইপ, অনেকে স্ট্রাইপ পরেন।
হুম হুম
দেন এটা একটা স্ট্রাইপ, সিমিলার কালার, এটা ব্ল্যাক আর ওটা আগেরটা ব্লু। সো এটা ফর্মাল স্ট্রাইপ। দেন এইটা একটা আছে, এটাও খুব নাইস, এটা হচ্ছে স্ট্রাইপ, বাট এটা কিন্তু সুতার কাজ করা, প্রিন্টেড না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা একটা স্ট্রাইপ। দেন অফিসিয়াল স্ট্রাইপ যারা পছন্দ করেন, এদিকে আরও অনেক স্ট্রাইপ আছে, আমি আপনাদেরকে এখান থেকে দেখাই।
হুম হুম হুম
ফর এক্সাম্পল এটাও একটা নাইস স্ট্রাইপ। হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট আর একটু মেরুন কালারের মধ্যে স্ট্রাইপ।
হুম মেরুন কালারের মধ্যে,
দেন একটু কালারফুল স্ট্রাইপ যারা পছন্দ করেন, this.
এটাও খুব সুন্দর।
দেন একটু অ্যাস্থেটিক একটা ভাইবের স্ট্রাইপ আর কি, ফেব্রিকটা একটু ক্রিম কালার, খুব অ্যাস্থেটিক লাগে সামনাসামনি।
আচ্ছা আচ্ছা।
দেন এর বাইরে চেক দেখবেন, চেক দেখাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, চেক শার্ট দেখান কিছু তাহলে।
আরও কিন্তু অনেক স্ট্রাইপ আছে, যারা ফেস টু ফেস আসবেন তারা কিন্তু দেখতে পারবেন।
হুম,
চেকের মধ্যে অনেক চেক অ্যাভেলেবল। এটা তো খুব মানে মাস্ট have একটা চেক আর কি, সবাই মানে অনেক পুরাতন চেক, বাট সবাই অনেক পছন্দ করে।
পছন্দ করে।
এটা ডার্ক ব্লু কালার, দেন একটু বেস কালারের মধ্যে একটা, এটা একটা চেক,
হুম,
দেন হোয়াইট কালারের মধ্যে চেক। সো চেকেরও প্রচুর প্রচুর চেক অ্যাভেলেবল। এটা হচ্ছে black and white check. Then এটা একটা ডেনিম ফেব্রিক, ফেব্রিকটা অনেক নাইস, বাট একটু, হ্যাঁ এটা ডেনিম বোঝা যায় না, এটা একটু মোটা, বাট যারা অনেকে আছে ডেনিম পরতে পছন্দ করে তাদের জন্য।
ডেনিম ফেব্রিক্স বোঝাই তো যায় না তাদের জন্য।
দেন এটা ব্লু। আসলে আরো অনেক চেক আছে, এত চেক দেখানো পসিবল না একটা ভিডিওতে, হ্যাঁ ভিডিও লং হয়ে যাবে, বাট এরপর চেকের কোনো অভাব নাই আর কি।
ভিডিও অনেক লং হয়ে যাবে,
Then this is another check.
huge পরিমাণ চেক আছে।
এর বাইরে
চেকের প্রাইস কেমন ভাইয়া?
চেকের প্রাইসও ভাই সিমিলার, ফুল স্লিভের প্রাইস হয়তো টুয়েলভ ফিফটি থেকে ফোরটিন হান্ড্রেড পর্যন্ত এর মধ্যেই থাকে আমাদের।
জোরে শোনেন।
বাট ওই তো সেম প্রোডাক্টের কোয়ালিটি আমাদের অনেক ভালো। বেসিক্যালি হচ্ছে যে শ্রিঙ্ক করবে না প্রোডাক্ট, কালার ব্লিড করে না, শ্রিঙ্ক করে না, অনেকদিন ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট, হ্যাঁ, দেন একটু এটা একটু অফিসিয়াল টাইপের চেক, ছোটো চেক আর কি, অফিসে বেশি বেসিক্যালি বেশি পরা হয়, বা ডেনিমের সাথে পরার জন্য এই ধরনের চেকগুলো ইউজ করতে পারেন।
হুম হুম হুম
সো এর বাইরেও আরও অনেক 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 চেক আছে, সামনাসামনি আসলে ইনশাল্লাহ দেখতে পাবেন। এর বাইরে আরও বেশ কিছু সুন্দর সুন্দর ফেব্রিক দেখাই আমি আপনাকে। ফর এক্সাম্পল এটা একটা মানে চেক না, একটু প্রিন্টেড টাইপের, বাট খুব নাইস ফেব্রিক কিন্তু, হ্যাঁ খাদি খাদি টাইপের ফেব্রিক আর কি, ভেরি নাইস।
হুম এটা স্ট্যান্ডার্ড একটা ফেব্রিক্স, ফেব্রিক্স খুব ভালো, খাদি টাইপের ফেব্রিক্স।
সো এই আর কি ভাইয়া। তো এখন ঈদের জন্য বেসিক্যালি আমাদের এই তো এগুলো available, panjabi, half sleeve, full sleeve. তো যারা আশেপাশে আছেন, আমাদের শোরুমটার অ্যাড্রেসটা আমি একটু দিয়ে দিই মনে হয় এখন।
হুম হুম হুম
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এটা শাহাবুদ্দিন প্লাজার দোতলায় প্রথম দোকানটাই আমাদের, দোকানের নাম কায়রো। অ্যান্ড শাহাবুদ্দিন প্লাজাটা হচ্ছে আদাবর আদাবর রিং রোডের মেইন রোডের উপরে, আদাবর থানার ঠিক পাশে আর কি।
আচ্ছা,
তো আদাবর আচ্ছা কেটে দিন, হ্যাঁ না না বল না, আমি অ্যাড্রেসটা দিতে যাচ্ছিলাম, একটু বেশি গেজায় ফেলছি আর কি, ওরে বলতেছি একটু কাইডা ফেলেন।
না বলেন বলেন বলেন, না কি বলতে চাচ্ছিলেন বলেন। আচ্ছা এটা কেটে দিব, সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি অ্যাড্রেসটা একটু দিয়ে দিই।
আচ্ছা হুম বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আদাবর থানা, শাহাবুদ্দিন প্লাজার দোতলায়। শাহাবুদ্দিন প্লাজাটা আদাবর থানার ঠিক পাশে, আদাবর যে main road, ring road, ring রোডে শাহাবুদ্দিন প্লাজা। এবং শাহাবুদ্দিন প্লাজাতে ঢুকে আপনারা এসকেলেটর দিয়ে উঠে সিঁড়ির নাক বরাবর প্রথম যে দোকানটা, এটাই আমাদের।
আচ্ছা, তো এখন আমি একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা ভালো ফ্যাব্রিক্সের পোশাক পছন্দ করেন তারা অবশ্যই কায়রোতে আসতে পারেন, কারণ এখানে প্রত্যেকটা ফ্যাব্রিক্স আমি দেখলাম খুবই ভালো কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।